আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ট্যাবলেটটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা অত্যন্ত পরিচিত এবং খুবই ব্যবহৃত একটি ঔষধ। সেটার নাম হচ্ছে Flagyl ট্যাবলেট চারশো মিলিগ্রাম, যার মধ্যে রয়েছে মেট্রোনিডাজল চারশো মিলিগ্রাম। এটি প্রস্তুতকারক কোম্পানি হলো খুবই স্বনামধন্য কোম্পানি এবং খুবই উন্নত মানের একটি কোম্পানি, যেটার নাম হলো সাইনোভিয়া ফার্মা পিএলসি। আজকে আমরা এই ভিডিওতে এই Flagyl ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। Flagyl ট্যাবলেটটির মূলত কি কি রোগে আপনারা সেবন করবেন এবং মাত্রা ও সেবন বিধি এবং এর দাম, পার্শ্ব প্রতিক্রিয়া, এগুলোর দিক নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন প্রথমে আমরা দেখে নিই Flagyl ট্যাবলেটটি মূলত কি কি রোগে কখন আপনারা সেবন করতে পারবেন। Flagyl ট্যাবলেটটি আপনারা যখন সেবন করবেন, যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দাঁতের বিভিন্ন সমস্যার জন্য, যেরকম দাঁতে ইনফেকশন, দাঁতের মাড়ি ফুলে যাওয়া এবং দাঁত নড়বড় হয়ে যাওয়ার জন্য আপনারা এই Flagyl ট্যাবলেটটি দিনে তিনবার সেবন করবেন। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী দাঁতের যে কোনো সমস্যার জন্য আপনারা Flagyl ট্যাবলেটের সাথে যে কোনো একটি আরও একটা অ্যান্টিবায়োটিক এখানে অ্যাড করতে হবে, যেটা আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করবেন। শুধু Flagyl ট্যাবলেট আপনারা সেবন করবেন না দাঁতের সমস্যার জন্য, এর সাথে আরও কিছু ওষুধ আপনাদের অবশ্যই অ্যাড করতে হবে। এছাড়া অ্যানাল ফিসার জাতীয় সমস্যা, অ্যানাল ফিসার বিশেষ করে যাদের পায়খানার রাস্তাতে অ্যানাল ফিসার হয়, জ্বালা পোড়া করে, তাদের জন্য Flagyl ট্যাবলেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই Flagyl ট্যাবলেটটির সহিত অ্যানাল ফিসারের জন্য তাদের পায়খানার রাস্তাতে অ্যানাল ফিসার বা জ্বালা পোড়ার জন্য Flagyl ট্যাবলেটের সাথে আপনাদের অবশ্যই আরেকটা ওষুধ, আরও কিছু ওষুধ অ্যাড করতে হবে। তবে ওই ওষুধের সাথে আপনার Flagyl ট্যাবলেট যখন সেবন করবেন তখন এর জন্য অবশ্যই ভালো কাজ করে থাকে। অবশ্যই এটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী হতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটার জন্য Flagyl ট্যাবলেটটি সেবন করবেন সেটা হলো পাতলা পায়খানা, ডায়রিয়া জনিত সমস্যার জন্য আপনারা Flagyl ট্যাবলেটটি সেবন করতে পারবেন। এটা মানুষ এমনিতেই সেবন করে। Flagyl ট্যাবলেটটি আপনারা সেবন করলে ডায়রিয়া, পাতলা পায়খানা থেকে সহজেই উপকৃত হবেন। এছাড়া বিভিন্ন ধরনের জীবাণুজনিত দাঁতের সংক্রমণ, তারপর বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের জন্য Flagyl ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারবেন এবং খুবই ভালো কাজ করে থাকে। বাজারে যত মেট্রোনিডাজল রয়েছে তাদের মধ্যে Flagyl সবচেয়ে বেশি কাজ করে থাকে এবং ব্যবহৃত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো মানের একটি মেট্রোনিডাজল আপনারা সেবন করে দেখতে পারেন, অবশ্যই ভালো ফল পাবেন আশা করা যায়। এখন আসুন জেনে নিই Flagyl ট্যাবলেটের মাত্রা ও সেবন বিধি। এটা বিভিন্ন ধরনের রোগের ক্ষেত্রে বিভিন্ন ধরনের মাত্রা ও সেবন বিধি হতে পারে। আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী মাত্রা ও সেবন বিধিগুলো আপনারা আপনারা দেখে নেবেন। তবে বিশেষ করে তিন বেলায় আপনারা এটা সেবন করবেন চারশো মিলিগ্রাম এবং আটশো মিলিগ্রাম হলে আপনারা দুই বেলা এটা আপনারা সেবন করতে পারবেন।
এর প্রতি নির্দেশনা হলো এর যে কোনো উপাদানের প্রতি যদি কিছু পার্শ্ব অতি সংবেদনশীলতা থাকে অবশ্যই। এখন আসুন যে পার্শ্ব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি। Flagyl ট্যাবলেট চিকিৎসার সময় ধাতব স্বাদ, বমি বমি ভাব, ডায়রিয়া, তন্দ্রাচ্ছন্নতা রেশ দেখা দিতে পারে, তবে খুবই সাময়িক। এগুলা লক্ষণ অনুযায়ী চিকিৎসা করলে Flagyl ট্যাবলেটের এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো থেকে সহজেই নিরাময় পাওয়া যেতে পারে। গর্ভাবস্থায় মেট্রোনিডাজল ক্যাটাগরি বি জাতীয় ঔষধ গর্ভাবস্থায় ব্যবহারের সুনির্দিষ্ট পর্যাপ্ত তথ্য নেই, তবে গর্ভাবস্থায় দরকার হলে অবশ্যই সতর্কতার সাথে অবলম্বন করবেন এবং আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা সেবন করবেন। এই Flagyl ট্যাবলেটটির দাম, একটার দাম হচ্ছে এক দশমিক সাত পয়সা, অতএব দশটার দাম সতেরো টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই Flagyl ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। ধন্যবাদ।